মোবাইলে কল আসলে ইন্টারনেট কানেকশনটি চলে যায়। এটা আপনাদের অনেকেরই মতো আমাদেরও কিন্তু সেই সমস্যাটি হচ্ছে যে আমাদের মোবাইলগুলোতে যখন, স্মার্টফোনগুলোতে যখন ফোন আসে তখন আমাদের দেখা যায় আমরা একটি গেম খেলতে আসি, এর ভিতরে আমাদের কিন্তু ফোন আসার কারণে আমাদের ইন্টারনেট কানেকশনটি চলে যায়, তখন দেখা যায় আমাদের গেমটিতে সমস্যা হয়। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা যারা গেম খেলেন বা বিভিন্ন কারণে আপনাদের ফোন আসলে আপনাদের ইন্টারনেট কানেকশনে যারা চলে যায় তারা কিভাবে এই সেটিংসটি করে রাখলে, আপনারা যদি এই সেটিংসটি করে রাখেন তাহলে আপনাদের গেম খেলার সময় বা আপনাদের বিভিন্ন কাজে ফোন যখন আসবে তখন কিন্তু ইন্টারনেট কানেকশনটি আর যাবে না। তো কিভাবে সেই সেটিংসটি করবেন চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। Let's get start now video.
So everyone, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের ফোনে ফোন আসলে আমাদের ইন্টারনেট কানেকশনটিকে, ডাটা কানেকশনটি কিন্তু আমাদের ফোন থেকে কিন্তু হাইট হয়ে যায় বা ডাটা কানেকশনটি আমাদের ফোন থেকে চলে যায়। তো আজকের এই সেটিংসটি করার মাধ্যমে আপনার ফোন আসলে আপনার ডাটা কানেকশন কিন্তু অন থাকবে, ডাটা কানেকশনটি চলে যাবে না। তো এই কাজটি করার জন্য আমরা যে কাজটি করবো, আমাদের উপর থেকে এটা টান দিয়ে নেব। টান দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন, বা আপনার ভিন্নভাবে সেটিংস আইকনটি দেখাতে পারে। আপনি সেটিংস আইকনটির এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্কের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনি এখানে যে সিমটি দিয়ে আপনি ইন্টারনেট কানেকশনটি ব্যবহার করছেন, আমি আপনার বোঝাতে চাইছি যে সিমটি দিয়ে আপনি ইন্টারনেট কানেকশন ব্যবহার করতেছেন সেই সিমটি আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখান থেকে দেখতে
কল, এই বোল্টি কল এই অপশনটি আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার শেষে আপনারা যে কাজটি করবেন, নিচে দেখতে পাবেন
পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশনটির উপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে দেখেন আমাদের কিন্তু অ্যাক্সেস পয়েন্ট নেমটি হচ্ছে এটা। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন একটি I button রয়েছে, আই বাটনটির উপর আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার শেষে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার শেষে এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভিস, এই সার্ভিসের এখানে লিখে দিবেন www.google.com। এখানে www.google.com এটা আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার শেষে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার শেষে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি আপনি এখান থেকে বের করে নেবেন। এই অপশনটি বের করে নেওয়ার শেষে আপনি এখানে দেখতে পারবেন LTE, এই LTE support, এটা আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন নট, এটার উপর আপনি এখানে ক্লিক করে দিয়ে এটাকে তুলে দিবেন। তুলে দেওয়ার শেষে এখন থেকে আপনাদের কিন্তু কাজ শেষ। এখন থেকে আপনাদেরকে যদি কেউ ফোন দেয় আপনাদের ডাটা কানেকশনটি আর বন্ধ হবে না। That's it. যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।